বনি ইসরায়েলের মধ্যে তিনজন ব্যক্তি ছিলেন, যার একজন ছিল কুষ্ঠরোগী বা ধবল রোগী, একজন ছিল টাকমাথাওয়ালা এবং তৃতীয়জন ছিল অন্ধ। আল্লাহ তাআলা এ তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। তিনি তাদের কাছে মানুষের বেশে একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগীর কাছে এলেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হে কুষ্ঠরোগী, কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয়? আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হলো সুন্দর ত্বক ও সুন্দর রং, আর এই কুষ্ঠরোগ থেকে আরোগ্য, যে রোগের জন্য মানুষজন আমাকে ঘৃণা করে।
ফেরেশতা তখন কুষ্ঠরোগীর গায়ে হাত বুলালেন এবং আল্লাহর অসীম দয়ায় তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেল। তাকে উত্তম রং ও উত্তম ত্বক দান করা হলো। সে ব্যক্তি তখন অনেক খুশি হলো। তখন মানুষরূপী ফেরেশতা তাকে জিজ্ঞাসা করল,
এখন বলো, কোন সম্পদ তোমার কাছে বেশি প্রিয়? উট আমার অধিক প্রিয়।
তখন তাকে একটি দশ মাসের গর্ভবতী উট দান করা হলো। ফেরেশতা তখন দোয়া করলেন,
আল্লাহ তোমার ধন সম্পদে প্রবৃদ্ধি দিন।
এরপর ফেরেশতা গেলেন টাকমাথাওয়ালা ব্যক্তির কাছে এবং তাকে জিজ্ঞাসা করলেন,
কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয়?
সে বলল,
সুন্দর চুল আর সেই সাথে এই টাক থেকে মুক্তি, যার জন্য লোকেরা আমাকে ঘৃণা করে।
ফেরেশতা তখন তার মাথায় হাত বুলিয়ে দিলেন আর সাথে সাথে আল্লাহর ইচ্ছায় তার টাক ভালো হয়ে গেল। তাকে মাথা ভর্তি সুন্দর চুল দান করা হলো। এরপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন,
এখন তোমার কাছে কোন ধন সম্পদ অধিক প্রিয়?
সে বলল,
গরু আমার অধিক প্রিয়।
তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী গাভী দিলেন এবং দোয়া করলেন,
আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দিন।
এবার ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তিটির কাছে। যথারীতি তাকে জিজ্ঞাসা করলেন,
তোমার কাছে কোন জিনিস খুব প্রিয়?
অন্ধ লোকটি বলল, আমার দৃষ্টিশক্তি। আল্লাহ তাআলা আমাকে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাব। তখন ফেরেশতা তার চোখের উপর হাত বুলিয়ে দিল আর আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। সেই ব্যক্তি খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তখন ফেরেশতা জানতে চাইলেন,
এখন বলো, তোমার কাছে কোন ধন সম্পদ অধিক প্রিয়?
সে বলল, বকরি আমার কাছে অধিক প্রিয়। তখন তাকে একটি গর্ভবতী বকরি দান করা হলো। তারপর ফেরেশতা তার জন্য দোয়া করলেন,
আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন।
এরপর ফেরেশতা চলে গেলেন। আর এদিকে কিছুদিন পরেই এই তিন ব্যক্তি অনেক উট, গাভী ও ছাগলের মালিক হয়ে গেল। সম্পদ এতই বৃদ্ধি পেল যে উটে একটি ময়দান, গরুতে একটি ময়দান এবং ছাগলেও একটি ময়দান ভরে গেল। কিন্তু তাদের আসল পরীক্ষা তো তখনও বাকি। কিছুকাল পরেই ওই ফেরেশতা আবারও মানুষের রূপ ধরে একটু ছদ্মবেশে এলেন এবং সরাসরি ওই কুষ্ঠরোগীর কাছে গিয়ে বললেন,
আমি একজন মিসকিন লোক, সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গেছে, তাই আজ আর আমার গন্তব্যে পৌঁছা সম্ভব হচ্ছে না। আল্লাহর রহমতে আমি তোমার কাছে সে আল্লাহর কসম দিয়ে একটি উট চাইছি, যিনি তোমার গায়ের রং চামড়া সুন্দর করে দিয়েছেন। তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে গন্তব্যে পৌঁছাতে পারি।
কুষ্ঠরোগীটি বলল,
আমার ঘাড়ে ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা, এর ভিতর আবার তোমাকে সাহায্য করা সম্ভব না। তোমাকে কোনো উট দিতে পারবো না।
ফেরেশতা বললেন,
আচ্ছা, কেন যেন তোমাকে আমার চেনা চেনা মনে হচ্ছে। তুমি কি সেই কুষ্ঠরোগী যাকে লোকেরা ঘৃণা করত? তুমি গরিব ছিলে, মুখাপেক্ষী ছিলে, তারপর আল্লাহ তোমাকে উত্তম রং, রূপ আর সুস্থতা দান করেছেন, সম্পদ দিয়েছেন। তুমি কি সেই ব্যক্তি নও? না না, কি আজে বাজে কথা, তোমার কথা মোটেও ঠিক নয়। এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি।
ফেরেশতা বললেন,
তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে, তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ নিশ্চয়ই আবার তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেবে।
এই বলে ফেরেশতা সেখান থেকে চলে এলো এবং সোজা টাকমাথা ব্যক্তির কাছে গেল। তার কাছেও ঠিক আগের মতোই নিজের অসহায়ত্বের কথা বললেন এবং সাহায্য হিসেবে একটি গাভী চাইলেন। টাকমাথা লোকটাও ওই একই জবাব দিল।
না বাবা, কোনো গাভী দেওয়া সম্ভব না, এ আমার অনেক কষ্টের উপার্জন।
তখন ফেরেশতা বললেন,
তুমি যদি মিথ্যা বলে থাকো, তবে আল্লাহ তোমাকে যেন পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন।
এরপর ফেরেশতা চলে এলেন অন্ধ লোকটির কাছে এবং তাকেও বললেন,
আমি একজন মিসকিন ও পথিক, আমার সফরের সব মাল সামান শেষ, গন্তব্যে পৌঁছার জন্য আল্লাহর সাহায্য ছাড়া কিছুই নেই। আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই, যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক বকরির মালিক করেছেন, তাহলে আমি গন্তব্যে পৌঁছাতে পারি।
ফেরেশতার কথা শুনেই লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, আমাকে সম্পদশালী করেছেন। যাও যাও, তুমি যত চাও নিয়ে যাও, আর যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, তুমি যা নিবে তা আমি কখনোই ফেরত চাইব না। অন্ধের জবাব শুনে ফেরেশতা খুব খুশি হলেন, বললেন,
তোমার মাল তুমিই রাখো, এগুলোর আমার কোনোই প্রয়োজন নেই। তোমাকে তো শুধু পরীক্ষা করা হচ্ছিল, আর তুমি পাশ করে গেছো, আর আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন। আফসোস তোমার অপর ওই দুই সাথীর জন্য যারা পাশ করতে পারেনি। আল্লাহ তাদের উপর অনেক নাখোশ হয়েছেন, আর তাই তাদেরকে তাদের পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়েছে।
কেমন লাগলো আজকের গল্পটি কমেন্টে জানান।